হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আর দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, শুধু সর্ষে ফুল আর সর্ষে ফুল। তো আমি একা আসিনি, আমার দাদার ছেলেকেও নিয়ে এসেছি। এবার আমরা বাড়ি চলে যাব। তো বাড়ি থেকে আবার কিন্তু আসলাম। আর এটা দেখো আমার দিদি আর দাদার ছেলে। দেখো দাদার ছেলে যেই বুঝতে পারলো ভিডিও করছে আর কীরকম করছে। আর দিদিকে এবার বলছে একটা ফটো তুলবো, তো সেটা বলে ভিডিও করে নিচ্ছি। আর দেখো আমার দাদার ছেলে গিয়ে যেই বলবে আর ও মুখটা ঘুরিয়ে নেবে। তো দেখতেই পেলে কি করলো। তো চলো আজ হ্যাঁ একটা কথা বলি, আমার কিন্তু স্নান হয়ে গেছে। তো কেন তাড়াতাড়ি স্নান করে নিয়েছি সেটা তোমাদের বলি। আজকে কিন্তু আমাদের বিদায়বেলা। বিদায়বেলা মানে মাসি বাড়ি থেকে আজকে শ্বশুর বাড়ি যাওয়ার পালা। আর দেখো এরকম সবুজ মাঠের মাঝখানে আমি, আমার দাদা সব, মানে আমরা সব ভাই বোনরা, বৌদিরা, আমার ছেলে সবাই মিলে কিন্তু খুব আড্ডা দিয়েছি, খুব ভালো লাগছিলো। তারপরে কিন্তু একটু চুলটা শুকিয়ে নিচ্ছি, কারণ চুলটা পুরো ভেজা। আর বাড়ি যাব দুপুরবেলায়, তো চুলটা এরকম ভেজা থাকলে মাথা যন্ত্রণা করবে, সেই কারণে কিন্তু তাড়াতাড়ি স্নান করা। আর তার জন্যই চুলটা ভালো করে শুকিয়ে নিচ্ছি। আর হ্যাঁ এদিকে দেখো আমার ভাই কী করছে। ভাই কিন্তু আলু কিভাবে লাগায় সেটাই তোমাদের দাদাভাইকে বলছে। আসল কথা আমার শ্বশুরবাড়িতেও জমিতে আলু লাগানো হয়, তো আমাদের বাড়িতে একরকম হয়, এখানে একরকম হয়, সেটাই ভাই বলছিল। হঠাৎ করে মাসি বাড়ি আসলাম কেন আর থাকলাম না কেন সেটাও তোমাদের বলবো এই ভিডিওতে। তো তোমাদের দাদাভাইয়ের পিছনে এখন হাসছিলাম আর বলছিলাম সবার ভিডিও বানালাম আর কেউ কিন্তু জানলোই না, সেই কারণে হাসছিলাম। আর দেখো বাড়িতে চলে আসলাম, দাদা সব বাজার করে নিয়ে এসেছিলো। এখানে খাসির মাংস, মুরগির মাংস, মাছ। তো মাছটা মাসি মানে ধুয়ে রান্না বসিয়ে দিয়েছে, মাংসগুলো ধোয়নি, কারণ মাসি দিদা কেউ মাংস খায় না বলে মাংস ধোয়ও না। আর আমার মাসি বাড়িতে যতবারই মাংস রান্না হয় সেটা কিন্তু আমার ভাই বা মেসো এরাই কিন্তু ধুয়ে দেয়, কারণ মাসি রান্না করে ঠিকই কিন্তু মাংস ধোবে না, তাই কিন্তু মাংসটা ভাই ধুয়ে দিচ্ছে। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করবো মাসি বাড়ি আসার কারণ। মাসি বাড়ি আসার কারণ হলো এই যে আমাদের সবার ছোটো মা, আমার ভাইয়ের মেয়ে, তো ওকে সবাই দেখতে এসেছি। ওর বয়স দেড় মাস, আসা হয়নি, তো তার জন্য কিন্তু দেখতে এসেছি। আর তোমাদের দাদাভাই বলেছিল আসবে আমার সাথে, আবার আমার সাথে চলে যাবে, সেই কারণে কিন্তু এবার থাকা হলো না। তোমাদের দাদাভাইয়ের সাথে আসলাম, আবার তোমাদের দাদাভাইয়ের সাথেই চলে গেলাম। তো এটা কিন্তু আমাদের বাড়িতে এখন ছোট সদস্য। আর এই যে দেখো আমরা এবার চলে যাচ্ছি, রওনা দিচ্ছি। এই যে দেখো ছেলে টোটোতে বসে আছে। তো মনটা খুব খারাপ লাগছে, কটা দিন সবাই একসাথে ছিলাম। দেখো স্টেশনে এসে আমরা বসে আছি, কারণ ট্রেন আসতে একটু লেট হবে আর আমরা একটু আগেই চলে এসেছিলাম। আর আমার বাবুকে দেখো মন মরা হয়ে বসে আছে, ওর মনটা কতটা খারাপ তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এখন পর্যন্ত তবু ঠিক ছিল, আর যেই ট্রেনে উঠেছি বাপরে বাপ ওর কান্নাকে দেখে শুধু একই কথা, মাসি যাবো, মামা যাবো, দিদি যাবো, মানে ওকে সামলানো পুরো মুশকিল হয়ে যাচ্ছিলো। তারপর আমরা শিয়ালদা স্টেশনে এসেছি, আর এসে কিন্তু আমরা এবার মানে সাউথের দিকে যাচ্ছি খুব তাড়াতাড়ি করে, সেই কারণে কিন্তু সেভাবে আর কোনো ভিডিও আমি বানাইনি। আর নিজের মনটাও ভালো লাগছিল না, আর বাবুর শরীরটাও ভালো ছিল না, এত কান্নাকাটি করেছে, তো সেই কারণে আর বেশি ভিডিও করিনি। তো চল আজকের ভিডিওটা এখানে শেষ করছি।